ভারত সরকার নতুন যে ফৌজদারি আইন লাগু করতে চাইছে দেশে, তার তীব্র বিরোধিতা করছে বিভিন্ন আইনজীবীদের সংগঠন। এই আইনের বিরোধিতা করে শনিবার আগরতলায় বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করে সারা ভারত গণতান্ত্রিক আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য শাখা। এদিন সদস্য সদস্যরা আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে এবং অবিলম্বে নতুন ফৌজদারি আইন বাতিলের দাবি জানায়। বিক্ষোভ প্রদর্শনের সময় তারা দাবি সম্বলিত প্লেকার্ড এবং ব্যানার হাতে নিয়েছিল। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি সম্পর্কে সারা ভারত গণতান্ত্রিক আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য শাখা ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি হরিবল দেবনাথ বলেন, ভারত সরকার আগের তিনটি ফৌজদারি আইন বাতিল করে তিনটি নতুন আইন পাশ করেছে এবং আগামী 1 জুলাই থেকে এই আইনগুলো সারা দেশে কার্যকর হবে। এই আইনগুলো সম্পূর্ণভাবে জনগণ বিরোধী এবং গণতন্ত্র বিরোধী। এই আইনগুলোর ফলে সাধারণ মানুষের অনেক সমস্যা তৈরি হবে। বিশেষ করে কেউ যদি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে এই কালো আইন দিয়ে আটকে রাখা সম্ভব হবে বলে তাদের অভিযোগ। শুরু থেকে এই আইনের বিরোধিতা করে আসছে বিভিন্ন আইনজীবী সংগঠন। এই আইনটি যখন বিল আকারে সংসদে পেশ হয়েছিল, তখন থেকে সারা ভারত গণতান্ত্রিক আইনজীবী ইউনিয়নের বিরোধিতা করে আসছে। এখন আইন কার্যকরী করার সময়ও বিরোধিতা করা হচ্ছে, যাতে অবিলম্বে এই আইন প্রত্যাহার করা হয়।
প্রতিবাদ, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার তিনটা নতুন ফৌজদারি আইন, আগে যেটা ছিল Criminal Procedure Code, Indian Penal Code এবং এভিডেন্স অ্যাক্ট, যার পরিবর্তে তিনটা সংহিতা ওরা পাশ করেছে আইন বিল করে, এবং এটা আগামী 1 জুলাই থেকে কার্যকরী হওয়ার কথা রয়েছে। এই যে আইনটা, এই আইনগুলি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, জনবিরোধী এবং সার্বিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি হবে। আগের যে আইন, সে আইনে presumption of innocence of the accused, আসামি নির্দোষ, বিচার যতক্ষণ শেষ না হয়, এটা তুলে দেওয়া হয়েছে। তারপরে কাস্টডিতে, পুলিশ কাস্টডিতে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং এই আইনের মাধ্যমে সন্ত্রাসের যে কথা সংজ্ঞা, সেটা ব্যাপক করা হয়েছে। অর্থাৎ যে কোনো লোক সরকারের কোনো মতের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে, আইন আটকাতে পারবে, কালো আইন দিয়ে আটকে নিয়ে যেতে পারবে। এইটা অত্যন্ত ভয়াবহ ঘটনা। আমরা দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে লড়াই করে আসছি। এই আইনটা যখন পাশ হয়, বিল আকারে আসে, তখন থেকে সারা ভারত আইনজীবী ইউনিয়ন এবং ভারতবর্ষে অন্যান্য লিগাল ফ্র্যাটার্নিটির যে সমস্ত অর্গানাইজেশন আছে, আইনজীবীদের সোশ্যাল অর্গানাইজেশন, এনজিও, বিশেষ সাংবাদিক এবং রিটায়ার্ড জাজ, সমাজের বিভিন্ন অংশের মানুষ দাবি তুলেছে লিখিতভাবে যে সমস্ত স্টেক হোল্ডারদের কথা শুনে, অ্যানালাইসিস করে, চিন্তা ভাবনা করে আপনারা সেটা করুন। তারা তো এটা শুনেইনি। এমনকি গণতান্ত্রিক যে ধারা, সেই ধারাটাকে নস্যাৎ করে দিয়ে সঙ্গে এই পার্লামেন্টে আলোচনার সুযোগ না দিয়ে বিরোধীদের তাদেরকে বহিষ্কার করে দিয়ে, প্রায় 150 এমপিকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে একতরফাভাবে মানুষের কণ্ঠ রোধ করে ওরা এই আইনটা পাশ করেছে। গণতন্ত্রের মূল কথা হচ্ছে সমস্ত মানুষের কথা শোনা। পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, বিধানসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হবেন, সরকার পরিচালনা করবেন। কিন্তু যারা বিরোধী দলে আছেন, তারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, মানুষের কথা বলার অধিকার তাদেরও আছে। সেই অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে, এক কণ্ঠরোধ করা হয়েছে, একতরফাভাবে তারা এই আইন পাশ করেছে। এই আইন সম্পূর্ণ জনবিরোধী। এইটা বাতিলের জন্য আগে থেকে আমরা যেমন লড়াই করে আসছি, প্রতিবাদ করে আসছি, এখনও আমরা মনে করছি যে এই আইন চালু করা যায় না। এটা প্রত্যাহার করার জন্য আজকে সারা ভারতবর্ষে আমাদের সংগঠন এআইএলইউ লড়াই সংগ্রাম করছে, আমরা এখানেও করছি। আমরা দাবি করছি এই আইন প্রত্যাহার করতে হবে। এবং আমরা ত্রিপুরা রাজ্যেরও অন্যান্য যে ফ্র্যাটার্নিটি আছেন, আমাদের আইনজীবী আছেন, সমাজের বিভিন্ন অংশের মানুষ আছেন, সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারাও এই দাবিতে সোচ্চার হন, যাতে এই আইনটা আর প্রয়োগ করতে না পারে, প্রত্যাহার করে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।